হ্যাঁ, নমস্কার। তো আজকের দিনটির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। প্রথম প্রশ্নটি হচ্ছে, Who is the Chief Guest for India's seventy seventh Republic Day celebrations in two thousand twenty six? দুই হাজার ছাব্বিশ সালে ভারতের সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি কে ছিলেন? তো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, তিনি ছিলেন উর্সুলা ফন ডার লেয়েন এবং আন্তোনিও কস্তা তার নামটা। তো for the first time two top European Union leaders, President of the European Commission Ursula von der Leyen and European Council President Antonio Costa attended as chief guest. This highlights the defin- defining, defining India-European strategic ties and economic cooperation. তো ইতিহাসে প্রথমবার ইউরোপীয় ইউনিয়নের দুই শীর্ষ নেতা, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লেয়েন এবং ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তো সমগ্র যে ইউরোপীয় দেশ রয়েছে, সেই ইউরোপীয় দেশের যে ইউরোপীয় কাউন্সিলের যে প্রেসিডেন্ট, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট আর দুজন, একজন কমিশনার, ইউরোপীয় প্রেসিডেন্ট, এই দুইজন নেতা, শীর্ষ নেতা, তারা ভারতের এসেছিলেন গণতান্ত্রিক দিব গণতন্ত্র দিবসের দিন সাব টোয়েন্টি সিক্স জানুয়ারিতে। তো এটি ভারত ও ইউ এর মধ্যে, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ক্রমবর্ধমান কৌশলগত এবং অর্থনৈতিক সম্পর্ককে প্রতিফলিত করে। হ্যাঁ, নেক্সট প্রশ্নটি হচ্ছে, What is the theme for India seventy seventh Republic Day? দুই হাজার ছাব্বিশ সালের ভারতের সাতাত্তরতম সাধারণতন্ত্র দিবসের থিম বা মূল বিষয় কী ছিল? তো এখানে চারটে অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি option option C, one fifty anniversary of Vande Mataram, বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বার্ষিকী, এটি ছিল থিম।
তো the two thousand twenty six Republic Day theme celebrates the one fifth one fiftieth anniversary of the national song Vande Mataram. The parade at Kartavya Path featured cultural performances titled Swatantra Ka Mantra Vande Mataram, blending India's rich heritage with its modern for progress.
না, বাদ বানাইছি।
তো দু হাজার ছাব্বিশ সালের সাধারণতন্ত্র দিবসের মূল যে থিম সেটি ছিল জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বার্ষিক উদযাপন।
আমি কইছে না, কইছে না, আমি জানি না,
কর্তব্য পথে আয়োজিত কুচকাওয়াজে স্বতন্ত্র কা মন্ত্র বন্দে মাতরম নামক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ভারতের ঐতিহ্য এবং আধুনিক অগ্রগতি প্রদর্শিত হয়েছে।
তাই নোলা কই দিলেন, আমি আমি জানি না, কই দিয়ে
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, Which actor from West Bengal has been conferred with the Padma Shri Award in two thousand twenty six?
আমিও আমিও
তো দুই হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ থেকে কোন অভিনেতা পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন বি, প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তাকে দেওয়া হয়েছে।
তুমি না
তো veteran Bengali actor Prosenjit Chatterjee was awarded the Padma Shri in two thousand twenty-six for his immense contribution to Indian cinema. He dedicated this prestigious honor to his late mother,
গিয়ে
recognizing her lifelong sacrifices and guidance throughout his career.
তাহলে কইছে
তো ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য প্রখ্যাত বাঙালি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দুই হাজার ছাব্বিশ সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন।
তোরা পর্দা দিলে
তিনি এই সম্মানটি তার প্রয়াত মাকে উৎসর্গ করেছেন, তিনি যিনি তার কর্মজীবনে প্রেরণা ও পথপ্রদর্শক ছিলেন। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, India successfully launched which satellite on the morning of Republic Day two thousand twenty six? তো দুই হাজার ছাব্বিশ সালের সাধারণতন্ত্র দিবসের সকালে ভারত কোন উপগ্রহটি সফলভাবে উৎক্ষেপণ করেছে?
কইছি আমি তাই কথা বলে।
তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি option A, E O S zero nine explain. তো ISRO launched <clears throat> the Earth Observation Satellite zero zero nine E O S zero nine to enhance forest cover monitoring and climate change tracking.
তুমি ক্যামেরা লই আইছে ফটো।
তো বনভূমি পর্যবেক্ষণ এবং জলবায়ু পরিবর্তন ট্র্যাকিং উন্নত করতে ISRO Earth Observation Satellite zero nine উৎক্ষেপণ করেছে।
photo উঠাইছে জানে, সব জানে।
আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, How many people were honoured with Padma Awards in two thousand twenty six?
তাই না? তো
তো দুই হাজার ছাব্বিশ সালে মোট কতজনকে পদ্ম পুরস্কারে ভূষিত করা হয়েছে?
না, আমার শাড়ি খুঁজাইবা এনজিও কাটি পড়াই।
তো এর মধ্যে এখানে দেখো দেখো কয়েকটি প্রশ্ন উত্তর অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, একশো বত্রিশ জনকে। The President of India approved one thirty two Padma Awards Padma Awards for two thousand twenty six, including five Padma Bhushan, Padma Vibhushan, seventy seventeen Padma Bhushan and one hundred ten Padma Shri Awards.
কিতা? না না, কাটু ব্লাউজ কইব তোরটা ডাকিয়ে তুই সাদা কাপড় দিয়ে ডাকিয়ে তুই
তো ভারতের রাষ্ট্রপতি দুই হাজার ছাব্বিশ সালের জন্য একটি পাঁচটি পদ্মবিভূষণ, সতেরোটি পদ্মভূষণ এবং একশো দশটি পদ্মশ্রী সহ মোট একশো বত্রিশটি পদ্ম পুরস্কারের অনুমোদন দিয়েছেন।
তুই আর কিউ তারা গেছিল নি তা দেখলাম না। ও,
তো নেক্সট প্রশ্নটি দেখো, Which state's
তুই তো দেখলাম। মন
Tableau Pratik Pradarshani won the first prize in the two thousand twenty six Republic Day parade?
বিয়া পাই।
দেখো, চারটি সিক্স নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে যে Which state tableau Pratik Pradarshani won the first prize in the two thousand twenty six Republic Day parade? দু হাজার ছাব্বিশ সালের সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে কোন রাজ্যের ট্যাবলো প্রথম পুরস্কার জিতেছে? তো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ যে উত্তরটি সেটি হবে উড়িষ্যা, অপশন এ। তো উড়িষ্যা আর tableau themed on women empowerment and heritage conservation secured the first position for its heritage design and cultural representation. তো উড়িষ্যার ট্যাবলো, যার থিম ছিল নারী ক্ষমতায়ন ও ঐতিহ্য সংরক্ষণ, তার চমৎকার নকশা এবং সাংস্কৃতিক উপস্থাপনার জন্য প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো। তো এখন আমি আগে ছাব্বিশ জানুয়ারির যে প্রশ্নগুলি ছিল সেগুলি আমি এই এই ভিডিওটিতে দিয়েছি। এখন দেখবে তোমরা উনত্রিশ জানুয়ারির কয়েকটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে When is Indian Newspaper Day celebrated every year? তো প্রতি বছর কবে ভারতীয় সংবাদপত্র দিবস পালন করা হয়? তো শুদ্ধ উত্তরটি অপশন বি, উনত্রিশ জানুয়ারি। তো Indian Newspaper Day is observed on January twenty nine to commemorate the launch of India first newspaper.
Hicky Bengal Gazette Hicky's Bengal Gazette in seventeen eighty in it highlight the role of the press in democracy. তো সতেরোশো আশি সালে ভারতের প্রথম সংবাদপত্র হিকিস বেঙ্গল গেজেট এর প্রকাশনাকে স্মরণীয় করে রাখতে উনত্রিশ জানুয়ারি এই দিবসটি পালিত হয়। এটি গণতন্ত্রে সংবাদ মাধ্যমের গুরুত্বকে তুলে ধরে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, Which Indian city recently deployed the humanoid robot S C Arjun to assist passengers? তো সম্প্রতি কোন ভারতীয় শহরে যাত্রীদের সহায়তার জন্য এসসি অর্জুন নামক হিউম্যান হিউম্যানয়েড রোবট মোতায়েন করা হয়েছে? তো এখানে চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি অপশন সি, বিশাখাপট্টনম। তো Indian Railways introduce the humanoid robot S C Arjun at Visakhapatnam railway station. It is designed to assist passengers with information, station services and enhance the overall travel experience. তো ভারতীয় রেল বিশাখাপত্তনম রেলওয়ে স্টেশনে এসসি অর্জুন নামক রোবটটি চালু করেছে। এটি যাত্রীদের বিভিন্ন তথ্য আদান এবং স্টেশনের পরিষেবা উন্নীত উন্নীত উন্নত করতে সহায়তা করবে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, Who among the following has been awarded the Padma Vibhushan two thousand twenty-six for literature and education? তো দু হাজার ছাব্বিশ সালে সাহিত্য শিক্ষায় কাকে পদ্মবিভূষণ সম্মানে ভূষিত করা হয়েছে? তো এখানে চারটে অপশন হচ্ছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি option B, P Narayan. The Government of India announced the Padma Award twenty twenty-six, where P Narayanan received the Padma Vibhushan, the second highest civilian award, <clears throat> for his <clears throat> exceptional contributions to our literature and education. তো ভারত সরকার দু হাজার ছাব্বিশ সালের পদ্ম পুরস্কার ঘোষণা করেছে, যেখানে পি নারায়ণ নরনারায়ণ পি নারায়ণন সাহিত্য শিক্ষায় তার অসামান্য অবদানের জন্য দেশের দ্বিতীয় সর্বোচ্চ সামরিক সম্মান পদ্মবিভূষণ পেয়েছেন। তো ধন্যবাদ। আজকের ছাব্বিশ জানুয়ারি এবং উনত্রিশ জানুয়ারি এই দুদিনের যে যেগুলি এমসিকিউ, অর্থাৎ যেগুলি আর সাম্প্রতিক ঘটনা ঘটনাবলীর প্রশ্নোত্তর রয়েছিল, সেগুলির উত্তর জানতে পেরেছ এই প্রশ্নটিতে, এই এই ভিডিওটিতে। তো ধন্যবাদ জানাই সবাইকে।